শুভ সকাল বন্ধুরা, আজ হলো 6 জানুয়ারি মঙ্গলবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: যৌতুকের দাবিতে গৃহবধূকে হত্যার অভিযোগে রাতাবাড়িতে তুলপাড়, ক্ষতিপূরণ মেলেনি তাই ভারতমালার কাজে বাধা, চরমপত্র দিলেন গ্রামবাসী। পিছিয়ে গেল গেট পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশের দিন। এবার 30টি আসনে প্রার্থী দেবে এআইডিইউএফ। লক্ষ্য হল Himanta Biswa শর্মাকে আটকানো, এমনটাই জানালেন দলের প্রধান বদরুদ্দিন আজমল। বাংলাদেশে ফের হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা। এবং শেষ খবরটি হল, আত্মমর্যাদাপূর্ণ মানুষ এবার একজোট, এবার লড়াই হবে হাড্ডাহাড্ডি, এমনটাই জানালেন দলের প্রধান গৌরব গগৈ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। যৌতুকের দাবিতে দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন এক গৃহবধূ। এমনই চাঞ্চল্যকর অভিযোগকে ঘিরে উত্তাল রাতাবাড়ি থানা এলাকা। ঘটনায় মৃতার স্বামীসহ শ্বশুরবাড়ির 7 জনের বিরুদ্ধে পরিকল্পিত হত্যার অভিযোগে মামলা রুজু করা হয়েছে। অভিযোগ অনুযায়ী প্রায় 4 বছর আগে রাতাবাড়ি থানার বড়বাড়ি গ্রামের বাসিন্দা সন্তোষ মিশ্রের সঙ্গে কাছাড় জেলার মনিয়ারখাল চা বাগানের বাসিন্দা জয়কুমার মিশ্রের কন্যা পূজা মিশ্রের সামাজিক বিবাহ হয়। বিয়ের পর থেকেই পূজার উপর শুরু হয় যৌতুকের জন্য লাগাতার চাপ ও নির্যাতন। দাবি অনুযায়ী যৌতুক না পাওয়ায় স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন বলে মৃতার পরিবারের অভিযোগ। পরিবারের দাবি, প্রায় 2 বছর আগে শ্বশুরবাড়ির লোকজনের নির্মম মারধরে গুরুতর আহত অবস্থায় পূজাকে উদ্ধার করে বাবার বাড়িতে নিয়ে আসা হয়। দীর্ঘ 2 বছর বাবার বাড়িতে আশ্রয় থাকার পর শ্বশুর বাড়ি থেকে বৈঠকের মাধ্যমে ভবিষ্যতে আর কোনো নির্যাতন করা হবে না এই মর্মে লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয়। সেই আশ্বাসে পূজাকে পুনরায় শ্বশুর বাড়িতে পাঠানো হয়। কিন্তু অভিযোগ, শ্বশুর বাড়িতে ফের কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যায় অত্যাচার।
গত 1 জানুয়ারি শ্বশুর বাড়ি থেকে ফোন করে পূজার বাবার বাড়িতে জানানো হয় তিনি নাকি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে দেখেন পূজার দেহ ঘরের মেঝেতে শুইয়ে রাখা হয়েছে। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন থাকায় পরিবারের সন্দেহ আরও গভীর হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে নিবিয়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয় প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, ঘটনার আগের রাতে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন পূজাকে বাড়ির পাশের ধান খেতে তাড়া করে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করেছিলেন। এই সমস্ত তথ্যের ভিত্তিতে পূজার পরিবার আরও গভীরভাবে দাবি করেছে, পূজাকে পরিকল্পিতভাবে হত্যা করে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এ নিয়ে মৃতার ভাই পবন মিশ্র 2 জানুয়ারি রাতে রাতাবাড়ির থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরবর্তী খবরটি হল, পিছিয়ে গেল গেট পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশের দিন। এবছর এই পরীক্ষা পরিচালনার দায়িত্ব পেয়েছে আইআইটি গৌহাটি। এরাই আগে 2 জানুয়ারি অ্যাডমিট কার্ড আপলোড করার কথা জানিয়েছিল, পরে শেষ মুহূর্তে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানায় অ্যাডমিট কার্ড প্রকাশের দিন পিছিয়ে দেওয়া হয়েছে, নতুন তারিখ শীঘ্রই জানানো হবে। পরবর্তী খবরটি হল, ভারতমালা প্রকল্পে জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে আজ ফের কাটিগড়া কেন্দ্রের তারিণীপুর তৃতীয় খণ্ড এলাকায় নির্মীয়মান ভারতমালা সড়কের কাজ বন্ধ করে দেন ভুক্তভোগী জনগণ। কাজ শুরু করতে এলে রাস্তার উপর গাড়ি আটকে দিয়ে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করে দেওয়া হয়। ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত কোনোভাবেই কাজ চলতে দেওয়া যাবে না, এই দাবিতে অনড় অবস্থান নেন ভূমির মালিকরা। ভুক্তভোগীদের অভিযোগ, জমি অধিগ্রহণের সময় বিভাগীয় পাটোয়ারি সহ অন্যান্য কর্তারা দাগ পাট্টায় গুরুতর ভুল করেছেন। সেই ভুল সংশোধনের নামে আজ পর্যন্ত প্রকৃত জমি মালিকদের ক্ষতিপূরণের টাকা আটকে রাখা হয়েছে। সরকারি আমলাদের ভুলের খেসারত সাধারণ মানুষ কেন দেবেন, এই প্রশ্ন তুলে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তারা। পরবর্তী খবরটি হল, বাংলাদেশে ফের হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা। বাংলাদেশে উন্মত্ত জনতার আকত্য নির্যাতনের বলি হল আরেক হিন্দু যুবক। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস এবং ঢাকায় অমৃত মণ্ডলকে গণপিটুনির পর পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল।
এবার একই কায়দায় মেরে ফেলা হলো ব্যবসায়ী খোকন চন্দ্র দাসকে। বাংলাদেশের ইউনূস সরকারের জমানায় ময়মনসিংহ, ঢাকার পর এবার শরীয়তপুর ভয়ঙ্কর সংখ্যালঘু হত্যার সাক্ষী হয়ে রইল। গত বুধবার রাতে উন্মত্ত জনতা শরীয়তপুর জেলার তিলই গ্রামের বাসিন্দা খোকনকে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে কুপানোর পর গায়ে আগুন ধরিয়ে দেয়। প্রাণ বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়েছিলেন তিনি। শরীরের প্রায় 30% পুড়ে গিয়েছিল তার। চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হল না। শনিবার তিনি মারা গেলেন। 52 বছরের খোকনের মৃত্যুর বিষয়টি জানিয়ে অতিরিক্ত পুলিশ সুপার তানভীর হোসেন বলেছেন, আমরা হাসপাতালের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তিনি মারা গিয়েছেন। আমরা তদন্ত করছি এবং এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। পরবর্তী ও শেষ খবরটি হল, বিধানসভা নির্বাচনে রাজ্যের 30টি আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউডিএফ। লক্ষ্য হল Himanta Biswa Sarma কে আটকানো, এমনটাই জানালেন দলের প্রধান বদরুদ্দিন আজমল। তবে তিনি কংগ্রেসকে ডুবন্ত নৌকা এবং অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈকে খালি ডাব্বা হিসাবে আখ্যা দিয়েছেন। বদরুদ্দিন আজমল বলেন, আমাদের লড়াই সরাসরি Himanta Biswa Sarma র বিরুদ্ধে, বিশেষ করে তিনি যেভাবে উচ্ছেদের নামে রাজ্যের এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে লেগেছেন, এতে আমরা খুশি নই। আমরা তাকে বারবার বলেছি, উচ্ছেদ অভিযান বন্ধ করুন, না হলে এর ফল ভালো হবে না। তবে তিনি এটা করছেন না, উল্টো মুসলমানদের বিভিন্ন আখ্যা দিয়ে গালাগাল করছেন। তবে তার এই কাজে পরোক্ষভাবে সমর্থন করছে কংগ্রেস দল। এতে আমাদের সম্প্রদায়ের লোকেরা একটা জিনিস বুঝে গেছেন, বিজেপির সঙ্গে গোপন আতাত রয়েছে কংগ্রেসের এবং তারা মিলেমিশে এক সম্প্রদায়ের বিরুদ্ধে কাজ করছে। এই চক্রান্ত আটকাতে আমরা সর্বশক্তি দিয়ে নির্বাচনে লড়াই করব। আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি 30টি আসনে প্রার্থী দেব এবং বেশি থেকে বেশি আসনে জয়লাভ করব, এমনটাই জানালেন দলের প্রধান বদরুদ্দিন আজমল। তাহলে এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।